যে প্রশ্নটা ছিল এখানে বলা হয়েছে চিত্র একের সর্বশেষ শক্তি স্তরে বিদ্যমান একটি ইলেকট্রনের কৌনিক ভরবেগ নির্ণয় করো। এই প্রশ্নটা এতবার এতবার এসেছে যে প্রশ্নটা না দিলে মনে হয় এ অধ্যায় পরিপূর্ণতা পায় না। তো সেইটার মাত্র একটা আমরা করব। তো এই জাতীয় যত প্রশ্ন আছে সবই আমরা সলভ করব। দেখো এখানে কি করছে, এখানে বলছে যে সর্বশেষ সর্বশেষ শক্তি স্তরে। তো তোমরা আমাকে বলো, আমরা যদি এক নম্বর সলভ করতে যাই, এক নম্বর আমি সলভ করতে যদি যাই, তোমরা আমাকে বলো এখানে কি কি দেয়া আছে, এখানে কি কি দেয়া আছে, এন এর মান কত। সর্বশেষ শক্তি স্তর মানে হচ্ছে দেখো এখানে কে এল এম এন, তো টোটাল ফোর আছে না, চার নম্বর শক্তি স্তর, চার নম্বর সর্বশেষ শক্তি স্তর। আচ্ছা এখানে আমাদের আর কি কি লাগবে? আচ্ছা এখানে দেখো এইচ এর মান আমাদের একটা লাগবে, এইচ এর মান হচ্ছে six point six two six গুণন ten to the power minus thirty four J S joule second. আচ্ছা এখানে পাই এর মান আমাদের মুখস্থ three point one four one six, এটা মুখস্থ। আচ্ছা দেখো এখানে সূত্রটা কি, সূত্রটা হচ্ছে দেখো কৌনিক ভরবেগ, ওকে কৌনিক ভরবেগ, কৌনিক ভরবেগ এইটার সূত্র হচ্ছে দেখো N H by two pi, okay এটাই সূত্র। তাহলে এন এর মান বসাও, এন এর মান হচ্ছে ফোর, এইচ এর মান six point six two six গুণন ten to the power minus thirty four, নিচে কত টু, পাই এর মান কত three point one four one six. এখানে তোমরা একটা মান পাবে, সেই মানটা কত, মানটা হচ্ছে four point two one eight গুণন ten to the power minus thirty four. এখন কথা হচ্ছে এটার এককটা কি হবে, এককটা দেখো ভাইয়ারা, এককটা কিভাবে তুমি বের করবা, এন এর কোনো একক নাই তাই না, এইচ এর একক আছে না, জেএস, জেএস কই, এইচ এর একক হচ্ছে জেএস, ওকে জেএস আছে, নিচে টু এর কোনো একক নাই, পাই এর কোনো একক নাই, তাহলে টোটাল কাটিকুটি করে জেএস ছাড়া আর কিছু থাকে? জেএস ছাড়া কিন্তু আর কিচ্ছু থাকে না। তাহলে তুমি একক কি পাইলা জেএস, অর্থাৎ four point two one eight গুণ ten to power minus thirty four, এইটাই হচ্ছে তোমার অ্যান্সার। তাহলে এর চেয়ে সহজ ম্যাথ কিছু আছে? কিছু নাই।